আসসালামাইকুম চলুন দেখে নেওয়া যাক আন্তর্জাতিক ডেস্কের খবর বারাক ওবামার বিয়ের প্রস্তাব দুবার প্রত্যাখ্যান করেন যে নারী চলুন আমরা তার বিষয়ে কিছু জেনে নেই মিশেলের সাথে প্রেম ও বিয়ের আগে শিলা মিয়সি জাগার নামে এক নারীর প্রেমে পড়েছিলেন বারাক ওবামা ওবামার প্রস্তাব গ্রহণ করলে মিস মিশেই হতেন ফার্স্ট লেডি আশির দশকের মাঝামাঝি যখন শিকাগোতে মিস্টার ওবামা বিভিন্ন সামাজিক কাজকর্মে জড়িত ছিলেন প্রেমে শুরু হয় সে সময় ডাচ জাপানি বংশোদ্ভূত শিলা মিওশির প্রতি ওবামা এতটাই অনুরক্ত হয়ে পড়েন যে সম্পর্ক শুরুর কিছুদিনের মধ্যেই তিনি বিয়ের প্রস্তাব দেন কিন্তু সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন মিস মিয়সি বারাক ওবামা নতুন এক জীবনী গ্রন্থে না জানা এই প্রেমের সম্পর্ক প্রকাশিত হয়েছে মেকিং অফ বারাক ওবামা শিরোনামে বইটি লিখেছেন ডেভিড ক্যারো এই জীবনী গ্রন্থের বিভিন্ন অংশে আজ লন্ডনের দৈনিক মেট্রো সহ ব্রিটেন ও আমেরিকা নানা পত্রিকায় প্রকাশিত হয়েছে কেন ওবামাকে তিনি প্রত্যাখ্যান করেছিলেন মিজ মিউশি বলেন তার বয়স তখন তেইশ এবং তার বাবা মা চাননি এত অল্প বয়সে তাদের মেয়ের বিয়ে হোক বিয়ের প্রস্তাবে বিফল হলেও সম্পর্ক টিকে ছিল আরো কিছুদিন তারপর ওবামা যখন হাবার্ড বিশ্ববিদ্যালয়ে আইন পড়ার সুযোগ পেলেন তখন শিলা মিউশিকে দ্বিতীয়বারের বিয়ের প্রস্তাব দেন তিনি কিন্তু আবারও প্রত্যাখ্যান হন কেন দ্বিতীয়বারও ওবামাকে না করলেন তিনি শিলা মিউশি বলেন তাদের সম্পর্ক সে সময় অনেকটাই আলগা হয়ে পড়েছিল ফলে তিনি আর উৎসাহ পাননি শিলা শিলামীয়ষির বয়স এখন তেপ্পান্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন তিনি বলেন বারাক ওবামা তখন থেকে রাজনীতি নিয়ে অত্যন্ত উচ্চভিলাষী ছিলেন এবং তখনই তার মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার বাসনা তৈরি হয়েছিল শিলা শিলামীয়ষির সাথে প্রেমের সম্পর্ক চুকে যাওয়ার কয়েক মাসের মধ্যে ওবামার সাথে দেখা হয় স্ত্রী মিশেলের তিনি তখন মিশেল রবিনসন জীবনী গ্রন্থে দাবি করা হয়েছে মিশেলের সাথে সম্পর্ক শুরুর পরও কয়েক বছর শিলা মিউসির সাথে যোগাযোগ রেখেছিলেন বারাক ওবামা বিয়ের আগের এই প্রেমের সম্পর্ক নিয়ে বারাক ওবামা এখনও মুখ খোলেননি আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ